হ্যালো এভরিওয়ান, কিছুক্ষণের জন্য একটা ব্রেক দিল, সেজন্য একটু ব্রেক দিল মানে আমাদের একটা জায়গায় এসে নামায় দিল। নামায় দিয়ে বলল যে তোমরা এক ঘন্টা যে যার মতো ঘুরো। হে, আমাদের এক জায়গায় নামায় দেওয়া হয়েছে, সুন্দর একটা জায়গা, দারুণ একটা জায়গা। এখানে একটা সিটি মার্কেট, এইটা একটা সিটি মার্কেট। আমরা রাস্তা পার হবো এখন, প্রচুর ভিড়, অনেক মানুষ এই শহরে, মনে অনেক মানুষ, তাই না? এই জায়গাটা একটা মনে হয় খুব ভালো একটা মানে মিলনায়তন বোঝা যাইতেছে। এখানে মনে হয় গানা বাজনা হয় রাতে, ওই যে মিউজিক টিউজিক মনে হয়। আমরা এখন রাস্তা পার হইতেছি সবার সাথে। দেখেন চাইনিজরাও কিন্তু আমাদের মতো সিগন্যাল দিছে রাস্তা পার হওয়ার জন্য, তারপরে ওরা থামতেছে না। ভেরি ব্যাড এই বাইকাররা। হ্যাঁ, এরা বাইকার, এই বাইকারগুলো সেম আমাদের মতো, এই যে ভালো করে দেখাইতেছি, এগুলা সিগন্যাল মানে না, সিগন্যাল অলরেডি চলতেছে, এগুলো থামার কথা। মানে এটা আমাদের দেশের থেকে অসভ্য ওরা, বিশেষ করে বাইকার যেগুলো আছে, পৃথিবীর সব জায়গার বাইকারগুলোই মনে হয় একই ক্যাটাগরির। আগে মনে হয় সবসময় মানে আগা পড়ে যাবো গা, তো এই এর জন্য একবার সবসময় একটা বাথরুমে দৌড় দিতে হইব, এই পজিশনে থাকতে হয় আর কি, এই অবস্থা। যাই হোক, আজে বাজে কথা না বলি। এখন এখানে একটা লোকাল মার্কেটে আসছি আমরা। মনিল ভাইকে দেখি কিছু কিনে দেওয়া যায় নাকি। মনিল ভাইয়ের মনটা ভালো না, কারণ উনি হনর শোরুম পাইতেছি না আমরা। পাবো ভাইয়া, পাবো। আজকে চায়নার টুকটাক শেষ শপিং, তো আমরা টুকটাক কিনতেছি শখের জিনিস। আর এখানে আমাদের একটা পয়েন্ট, এই পয়েন্টে আমাদের ঠিক সাড়ে সাতটার সময় সবাইকে থাকতে হবে। তাই আমরা এই যে সেই জায়গাটায় ঘোরাঘুরি করতেছি। আশেপাশে লোকাল অনেক দোকান, জায়গাটা সুন্দর গুছানো, এখানে লোকাল অনেক দোকান। বাহ, ওই যে আমাকে বাঙালি চাইনিজ হেলিকপ্টার।
দেখ লোকাল জায়গাটা অনেক সুন্দর, ফুল দিয়ে সাজানো গোছানো, পরিপাটি একদম। জায়গাটা ঘুরতেছি, দেখতেছি। এখানে ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজায় রাখছে একটা জায়গা। এটা ভালো একটা স্পট বোঝাই যাচ্ছে। আমি যতটুকু পারি একটু দেখানোর চেষ্টা করছি যে একটা অডিটোরিয়ামের মতো। ওয়াও, নিচে একটা অডিটোরিয়াম, বড় একটা অডিটোরিয়াম, অডিটোরিয়াম। এটাই মনে হয় এখানে সিটি সিটি মার্কেট, ওই আমরা যে পয়েন্টে আছি এটা city market, city city place. সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। চাইনিজরা প্রচুর ছবি তুলে, ওই যে যেখানে দেখি ওরা সবাই একসাথে, এরা মনে হয় ঘুরতে আসছে, এরা ঘুরতে আসছে, এরা ছবি তুলতেছে। এখানে বৃদ্ধ লোক আছে, বুড়ি, সেও স্টাইল করে ছবি তুলতেছে। হ্যাঁ, আমরা ছবি তুলি সামনে যায়নি। হ্যাঁ, জায়গাটা সুন্দর। আমার হাতে আরও কিছু সময় আছে ঘোরাঘুরির, তাই একবারে ভিতরে ঢুকলাম নিউ মার্কেটের। এখানে একটা দোকানের সামনে দাঁড়াইলাম, যেটা হলো চা দেখে চা। এটা হলো চায়ের দোকান, বিভিন্ন কোয়ালিটির চা দেখা যাচ্ছে। এই যে মটকার মধ্যে, কাচের মটকায় চা রাখছে, পাতা, চিনিও না। এই সম্পূর্ণটা চায়ের দোকান, বিভিন্ন ক্যাটাগরির চা। তাই জিনিসটা দেখে আমার একটু মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি, কেন এগুলো তো সচরাচর সব জায়গায় দেখা যায় না। দোকানটা ভালোই, বিভিন্ন ফ্লেভারের চা। আর এইদিকে আছে কিছু স্পেশাল গিফট শপ। এটা মনে হয় সিলভার টাইপের কিছু একটা সিলভার শপ। এরা পাথর কেটে কেটে যে চুড়ি বানায়, লকেট বানায়, এই ধরনের জিনিসই তারা মনে হয় বেশি পছন্দ করে। এটাও একটা চায়ের দোকান, বিশাল করে চায়ের দোকান। সম্পূর্ণটা মনে হয় বেশ বড় সড়ো করে গেট আপ নিয়ে ব্র্যান্ডের একটা চায়ের শপ।
এই সবটা আমি আরেক জায়গায় দেখছিলাম, এটা কিসের আমি ঠিক জানি না। এগুলোও এক ধরনের চা নাকি, ভিজায় ভিজায় খায় তারা, এই পানি খায়। এই যে ফসিল টাইপের জিনিস, ফুল, এটা একটা ফুলের মতো জিনিস, কেজি হিসাবে দেওয়া আছে, শুকনা ড্রাই। এগুলো সবই ভিজায় ভিজায় খায় না চা। এন্ডিং টাইম, সবাই দোকান ক্লোজ করতেছে, ক্লোজ করে করে যার যার মতো চলে যেতেছে, কারণ আর সাতটার সময় দোকান ক্লোজ করে দেয় এখানে নিয়ম। আর এই যে ইলেকট্রিক বাইকগুলো এখানের বৈশিষ্ট্য, চার্জ করতেছে, নর্মাল চার্জার দিয়ে চার্জ করতেছে। এটা একটা লেদারের দোকান, বেশ ভালোই সুন্দর গুছানো। ওয়াও, সামনে একটা ট্রেন আসতেছে, এটা অ্যামিউজমেন্ট ট্রেন মনে হয়, ছোট্ট, দারুণ তো। ট্রেনটা একটু দেখাই আপনাদের, খুব সুন্দর। ভিতরে লোকজন বসে আছে, ঘন্টা দিতেছে, গান বাজতেছে। এটা ঘোরায় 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 দেখায়। হুম, সুন্দর। এক চাইনিজ বাচ্চা বসে বসে গেম খেলতেছে, চান্স পেলেই গেম খেলে। বাহ, নিচেটা তো অনেক সুন্দর। নিচেও খুব ঘোরার সুন্দর জায়গা, গাছগাছালি দিয়ে সাজানো, একেবারে পিওর ওল্ড চায়নাতে এসে পড়ছে মনে হয়, সেইরকম একটা ভাব। আর দেখেন পোজ দিয়ে ছবি তুলতেছে, স্পেশাল। ওদের ছবি তুলতে তুলতে পাগল হয়ে যেতেছে। এইখানেও কিছু দোকান আছে, কিছু শপ আছে। পুরো জায়গাটা দেখাই, উপরে কিছু রেস্টুরেন্ট, বেশ সুন্দর জায়গাটা, পরিপাটি করে সাজানো। তো জায়গাটা ভালোই, মানে টুরিস্ট প্লেস আর কি, যেটা মনে হলো। তো টুরিস্টের মধ্যে খেলে আমরাই দেখলাম যে ফরেনার, মানে আমাদের যে বেসটা আর দু একটা বেস দেখলাম, আর বেশিরভাগ চাইনিজ দেখলাম। চাইনিজরা প্রচুর ঘুরে, প্রচুর, এর আগেও দেখছি ওরা চান্স পাইলেই ঘুরে। যাই হোক, এখানে আমাদের পয়েন্টে যাই। আর এই দোকানটা একটু দেখি, কিসের সিলভারের দোকান না কিসের দোকান, এই দোকানটা একটু দেখি এক নজর। মনে হয় সব পিওর সিলভার, বিভিন্ন প্রকার ব্রেসলেট, সুন্দর সুন্দর জিনিস, ভালোই সুন্দর সাজানো গুছানো পরিপাটি।
এগুলা পাথর দিয়ে কাইটা কাইটা মূর্তি বানানো হয়েছে, সব একই টাইপের দোকানগুলো। আর বলছি তো টাইম ক্লোজ হয়ে গেছে, টাইম ক্লোজ মানে ক্লোজ, সব মার্কেট বন্ধ হয়ে যেতেছে। মার্কেটের সময় শেষ, আমাদের সময়ও শেষ। এখন আমরা গন্তব্যে যাই, এক এক করে সবাই আসবে। চব্বিশ বাজে তিরিশের মধ্যে সবাই আসবে, তারপর আমরা রওনা দিব আমাদের হোটেলের উদ্দেশ্যে, কিংবা না তারপর আমরা রওনা দিব আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেলে যাব, প্যাকিং করবো, রেস্ট নিব, ভোরে আমাদের উঠে চলে যেতে হবে এয়ারপোর্টে। এখানে একটা দোকান আছে, একটু ব্যতিক্রমী মনে হইল, খাবারের দোকান। তো এই প্লেসটায় আবার আসলাম, অন্ধকার হইতেছে, মানুষজনও বাড়তেছে। এখানে মনে হয় অনেকক্ষণ আড্ডা আড্ডা মারবে, কিছুক্ষণ আড্ডা আড্ডা মেরে যে লাইটিংয়ের একটা জায়গাও আছে সুন্দর, পরিপাটি, সব মিলিয়ে জায়গাটা সুন্দর গোছানো। তো এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি, বাই বাই ফ্রম Kunming. আমরা কালকে চলে যাব বিদেশি দেশের উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, আমাদের এই সিরিজের ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক দিবেন, কমেন্টস করবেন, এবং কমেন্টসে অবশ্যই বলবেন যে এরকম করলে ভালো হইতো, এরকম করলে ভালো হইতো। আর ডিসলাইক যদি মানে পছন্দ না হলে তাও আমাকে জানাবেন যে এই কারণে পছন্দ হয় নাই, এই কারণে এটা এরকম করলে ভালো হইতো। তাহলে আমার জন্য একটু ভালো হয় আপনাদের সাথে জিনিসগুলো ভালোভাবে শেয়ার করার জন্য। তো ঠিক আছে, পরবর্তী স্টেপের জন্যে আবার আমরা আস্তে আস্তে রেডি হই। নেক্সট আবার কোথায় যাব জানি না, দেখি ভালো কোনো কিছু কোথাও যাওয়া যায় কিনা, আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করা যায় কিনা। ওকে, আজ এই পর্যন্তই। Thanks for watching, bye bye.